ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত। ও আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা হালাল খাদ্য খাও। মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যা রিজিক হিসাবে দিয়েছি। রিজিক কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আর কারো কোনো ক্ষমতা আছে কাউকে রিজিক দেওয়ার? আর কারো কোনো ক্ষমতা নাই। একমাত্র রিজিক দিয়ে দেন কে? আল্লাহ। আল্লাহর নাম হইল রাজ্জাক, হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ বলেন, আমি যা তোমাদেরকে রিজিক হিসাবে দিয়েছি, সেইগুলো থেকে হালাল খাদ্য তোমরা ভক্ষণ করো। ওয়াশকুরু লিল্লাহ, আর আল্লাহ তাআলার শুকরিয়া কৃতজ্ঞতা আদায় করো। রিজিক যে আল্লাহ দিছেন, শুকরিয়া আদায় করা দরকার কি দরকার না? আল্লাহ বলেন, শুকরিয়া আদায় করো। ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। তোমরা যদি আল্লাহর ইবাদত করো। কত মানুষ হারাম খাইতেছে, ঠিক না বেঠিক? যারা আল্লাহর ইবাদত করে, তাদের ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য হালাল খাদ্য পূর্ব শর্ত। আজকে ইমানদারের অভাব নাই, দুনিয়ার মধ্যে ইমানদারের অভাব নাই, কিন্তু ইমানদারের দ্বারা যা হওয়া দরকার, ইমানদাররা যা করা দরকার তা করতে পারে না। একজন ইমানদার তো কোনো অন্যায়কে প্রশ্রয় দিতে পারে না। একজন ইমানদার অন্যায় করে অন্যায়ের উপর অটল থাকতে পারে না। কিন্তু দেখা যায় ইমানদারের সংখ্যা অনেক বেশি, কিন্তু ইমানের পাওয়ার তার মধ্যে নাই। নিজেও অন্যায় করে, নিজের পরিবার পরিজনও অন্যায় করে, অন্যরা যদি অন্যায় করে তার প্রতিবাদ করে না। ঠিক না বেঠিক?